সর্বাগ্রে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যেটা বলছিলাম যে আমাদের মধ্যে যে অসুরীয় যে প্রবৃত্তিগুলো রয়েছে সেগুলো দূর করতে হবে। এখানে অনেক মাদক কারবারিরা রয়েছে, তারাই মূলত অসুর, সেই অসুরদেরকে দূর করতে হবে। এখানে কারো কারো ছত্রছায়ায় কিশোর গ্যাং তৈরি করা হচ্ছে, তারাই মূলত অসুর, তারাই অসুরীয় শক্তি, তাদেরকে বধ করতে হবে। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই কিশোর গ্যাংয়ের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, যারা কিশোর গ্যাং তৈরি করছেন, যারা মাদক কারবার করছেন এবং সমাজ ধ্বংস করছেন, তারাই সমাজের যেহেতু প্রকৃত অসুর, সেই অসুরকে বধ করাই আমাদের কিন্তু কাজ, দায়িত্ব। সবাই মিলে আমরা সেটা করব। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আমার দলের মধ্যে যদি কেউ এরকম অসুর থাকে, আমাদের দল তাদের পাশে থাকবে না। তাদের জন্য এই দলের দরজা বন্ধ করে দেয়া হবে। কোনো অপশক্তিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। যদি কেউ আমার দলের কোনো নেতাকর্মী এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে, আমাকে জানাবেন, আমি অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নিব তাদের বিরুদ্ধে। আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন বা দেখছেন যে আগের চাইতে কিছু কিছু জায়গায় আমরা সমাজে পরিবর্তন আনতে পেরেছি। আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশ পরিচালনার দায়িত্ব পায়, জনসাধারণ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করার মধ্যে দিয়ে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশ পরিচালনার দায়িত্ব অর্পণ করে, তাহলে অবশ্যই আমরা তারেক রহমান ঘোষিত 31 দফার ভিত্তিতে আমরা এমন একটি জাতিসত্তা গঠন করব। সে 31 দফার দ্বিতীয় দফাতেই যে কথাটি বলা আছে যে আমরা একটি রেইনবো নেশন। রেইনবো নেশন বলতে বুঝিয়েছেন উনি যে একটা রংধনুতে যেমন 7টি রং থাকে, 7টি রং থাকার কারণেই ওই রংধনুটা কিন্তু আকর্ষণীয় হয়, সুন্দর হয় এবং আমাদের কাছে দেখতে অনেক মনোমুগ্ধকর হয়। ঠিক তেমনি একটা জাতি শুধুমাত্র একটা ধর্মের মানুষ দিয়ে কিংবা একটা গোষ্ঠীর মানুষ দিয়ে কিংবা একটি বর্ণের মানুষ দিয়ে একটি জাতি গড়ে উঠতে পারে না। একটা জাতি গড়ে উঠতে হলে নানান ধর্ম, নানান বর্ণ, নানান শ্রেণী, নানান পেশার, নানান, এখানে বাংলাদেশ আরো বেশি বেশি একটা বৈচিত্র্যময় ভূখণ্ড, বৈচিত্র্য, এখানে নানান বৈচিত্র্য রয়েছে। এখানে যেমন পাহাড় রয়েছে, এখানে সমতল রয়েছে, এখানে সমুদ্র রয়েছে, এখানে অজস্র নদী নালা রয়েছে, বন রয়েছে। বাংলাদেশ কিন্তু একটা ব্যাপক বৈচিত্র্যের লীলাভূমি। সুতরাং এখানে মানুষে মানুষে অনেক বৈচিত্র্য রয়েছে। এই ছোট্ট একটি দেশে অনেক ভাষাভাষী মানুষ কিন্তু এই দেশে বসবাস করে, পাহাড়ে বসবাস করে, যাদের কাছে এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই, কোনো মেডিকেল সেবা পৌঁছায় নাই, কিন্তু তারা এখনো হাজার বছর ধরে সেই পাহাড়ে বসবাস করছে। এরকম একটি জাতিপুঞ্জ নিয়ে কিন্তু আমরা গঠিত। সুতরাং এই আমাদের এই হাজার বছরের কৃষ্টি কালচারকে কেউ উস্কানি দিয়ে ধ্বংস করবে কিংবা ছেদ ঘটাবে অথবা বৈষম্য তৈরি করবে আমাদের মধ্যে, সেটা আমরা হতে দিব না। আমরা এভাবেই বড় হয়েছি। এই যে অনেকেই বলেছেন ছোটবেলার গল্প যে আমরা একসঙ্গে বড় হয়েছি, এই গল্প করে করেই আমাদের পূর্বপুরুষরা কিন্তু এই গল্প আমাদেরকে শুনিয়েছে। আবার আমাদের পরবর্তী প্রজন্মকেও আমরা কিন্তু এই গল্পই শোনাতে চাই যে হিন্দু মুসলমান সব ভাই ভাই, ভাই বোন মিলেমিশে আমরা একসঙ্গে বড় হব, একসঙ্গে বাস করব, একসঙ্গে কাজ করব এবং একসঙ্গে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠান আমরা পালন করব। এইভাবেই কিন্তু এই জাতি, এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ টিকে আছে। সুতরাং এখানে যারা আগে বৈষম্য সৃষ্টি করার চেষ্টা করেছে, আমাদের মধ্যে ধর্মীয় উস্কানি বা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে, তারা কিন্তু দেশ থেকে বিতাড়িত হয়েছে। সুতরাং আমরা এখন যারা রয়েছি, এরাই আমরা সবাই মিলেমিশে আমরা থাকবো, আমরা বাস করব, আমরা হাসি মুখে সবাই সবাই সবার হাসি মুখে আমরা একসঙ্গে কাজ করব। সবার দুঃখে আমরা কষ্ট পাবো, সবার সুখে আমরা আনন্দ পাবো। এইভাবেই কিন্তু আমরা থাকতে চাই মিলেমিশে। এবং আপনাদের কাছে আমি বলতে চাই যে সামনে নির্বাচন, আপনারা সেই নির্বাচনে আপনারা সুচিন্তিত মতামত দিবেন, যেন আবারও কোনো ফেসিবাদ বাংলাদেশে, ফেসিবাদ বলবো না এখানে যেহেতু সামনে।